এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং এর একটা ক্লাস নিব।
সো আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে ভিডিও শুট করি অ্যান্ড এডিট করি। ভিডিও কি ক্যামেরা দিয়ে করি নাকি মোবাইল দিয়ে করি, তার সাথে স্ক্রিপ্ট কি মুখস্থ করে পড়ি নাকি দেখে দেখে পড়ি নাকি অন্য কোনো উপায়ে পড়ি। এই ভিডিওতে ভিডিও শুট থেকে এডিটিং পর্যন্ত সব কিছু দেখাবো। অ্যান্ড যারা বাহানা খুঁজেন যে আমার কাছে তো ভালো ক্যামেরা নাই, ভালো রুম সেট আপ নাই, তারা এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে আর এই প্রশ্ন জাগবে না। তো মেক শিওর পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো আপনি যদি একজন বিগিনার ক্রিয়েটর হয়ে থাকেন বা নতুন শুরু করতে চাচ্ছেন, আপনার জেনে রাখা উচিত একটা ভালো কোয়ালিটি কন্টেন্টের জন্য দামি ক্যামেরা অ্যান্ড আইফোনের চেয়েও অনেক অনেক ইম্পর্টেন্ট হলো আপনি আপনার কন্টেন্টকে কিভাবে তৈরি করেছেন। আপনার কন্টেন্টে যদি জান নাই থাকে তাহলে দামি ক্যামেরা আর যতই ভালো সেট আপ নিয়ে ভিডিও করেন না কেন কাজ হবে না। আপনার কন্টেন্টে যদি ভ্যালু থাকে অ্যান্ড তার সাথে কথা বলার ক্লিয়ারিটি অ্যান্ড কনফিডেন্স থাকে তাহলে 10-12 হাজার টাকার মোবাইল ক্যামেরা দিয়ে ধামাকা করতে পারবেন। সো আজকের ভিডিওতে দেখাবো আমি এক নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিভাবে ভিডিও শুট করি অ্যান্ড এডিট করি। আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে যারা স্বপ্ন দেখেন ইউটিউবার হওয়ার, কিন্তু যখনই শুট করতে বসেন তখনই প্রবলেম আসে। এক তো নাই দামি কোনো ক্যামেরা অ্যান্ড অন্যদিকে না আছে ভালো কোনো সেট আপ। সো এসব কিছুর কমতি রেখেই আমি চালিয়ে যাচ্ছি আমার ভিডিও শুট করা। অলরাইট, প্রথমে শুরু করছি আমার লাইট সেট আপ নিয়ে। আপনারা দেখার পর হাসবেন যে আমি কিভাবে লাইট সেট করে ভিডিও করি। এটা হচ্ছে আমার রুম, আর যেখানে ভিডিও করি ব্যাকগ্রাউন্ডে রয়েছে একটা গ্রিন স্ক্রিন, যেটা আপনারা 500 থেকে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। এইদিকে যে লাইটটি রেখেছি এই লাইটটায় আমার ফেসকে ব্রাইট করে অ্যান্ড এটাকে ফেসের এক সাইডে রেখেছি। অ্যান্ড আপনারাও যখন লাইট সেট করবেন সরাসরি আপনার ফেসের সামনে রাখবেন না, একটু সাইড দিয়ে রাখবেন। ওকে, আরেকটা লাইট হচ্ছে আমার রুমের লাইট। এখানে চেয়ারের উপর স্ট্যান্ড করে রেখেছি আমার মোবাইল। আর সবচেয়ে হাস্যকর হচ্ছে এই যে এই লাইট। এই হলো আমার সেটআপ, যেখানে না আছে ভালো কোনো লাইট, না আছে ভালো ক্যামেরা। I believe যে এর থেকে ভালো সেটআপ আপনাদের রয়েছে। নাও এখন বলবো আমি স্ক্রিপ্ট কিভাবে পড়ি। সবাই কি করে যে ক্যামেরার সামনে বসে একবার স্ক্রিপ্টে তাকায় আরেকবার ক্যামেরার সামনে কথা বলে, এটা কষ্টকর হয়ে যায়। বাট আমি যেভাবে স্ক্রিপ্ট পড়ি সেটা হলো ভিডিও স্টার্ট করা অবস্থায় আমি শুধু ক্যামেরার সামনে তাকিয়ে কথা বলি অ্যান্ড পাশে থেকে আমার ভাই আমাকে এক লাইন এক লাইন করে স্ক্রিপ্ট দেখে বলে অ্যান্ড আমি সেটাকে আমার মতো করে বলি। এতে করে আমার অনেক অনেক কষ্ট কম হয় অ্যান্ড আমি ঠিকঠাক ভাবে কথা বলতে পারি। দেন এডিট করার সময় আমার কথাগুলো রেখে বাকিগুলা কেটে দেই। আপনারা এই টেকনিকটি ফলো করতে পারেন, বিশেষ করে যারা ক্যামেরার সামনে স্ক্রিপ্ট দেখেও বলতে পারেন না বা বলতে গেলেও আটকে যান। আমার এই টেকনিকটি আশা করছি আপনাদের অনেক কাজে আসবে। নাও এখন বলবো মোবাইলে ভিডিও শুট করার সময় আপনারা মোবাইলের ডিফল্ট ক্যামেরা ইউজ না করে MC Pro 24 FPS এই ক্যামেরা অ্যাপসটি দিয়ে ভিডিও করতে পারেন। এতে অনেক অপশন রয়েছে যেগুলো অনেক কার্যকরী। অ্যান্ড আমি ভিডিও করার সময় এটা থেকে iOS and এটার নিচে যেটা রয়েছে সেটা কমিয়ে বাড়িয়ে লাইটটিকে অ্যাডজাস্ট করে তারপর ভিডিও স্টার্ট করি। আপনারা যদি চান এই ক্যামেরা নিয়ে ডিটেইলে ভিডিও নিয়ে আসতে তাহলে কমেন্টে জানাবেন। আর এই ক্যামেরাটি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, চ্যানেলের লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে, আর নয়তোবা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এখন চলেন এডিটিংয়ে। আমি এই কাজটি মোবাইলে করে দেখাচ্ছি, কারণ আমার বেশিরভাগ ভিউয়ার্স মোবাইল ইউজার। আমি আমার ভিডিওটি ক্যাপকাটে অ্যাড করে নিলাম। যাদের ক্যাপকাট প্রো ভার্সনটি লাগবে আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। ফার্স্টে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এক্সট্রা পার্টগুলা কেটে ফেলা। এখন আমি শুধু আমার ভয়েস রেখে এক্সট্রা পার্টগুলা কেটে নেব। ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। এখন ভিডিওটিকে এক্সপোর্ট করে নেব। দেন আবার ক্যাপকাট ওপেন করে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেব। ব্যাকগ্রাউন্ডে যে পিসিটা রয়েছে সেটাতে আমার ইউটিউব চ্যানেলের স্ক্রিনশট আগে থেকেই বসিয়ে রেখেছি। আপনারা চাইলে এরকম ব্যাকগ্রাউন্ড গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। ওকে, নাও এখন ওভারলিতে ক্লিক করে ভিডিওটিকে অ্যাড করে নেব। এখন ফার্স্টে যেটা করতে হবে ভিডিওটিকে ইনহ্যান্স করে নেব। সেটা করার জন্য ভিডিওতে ক্লিক করে ডান দিকে স্লাইড করে কোয়ালিটিতে চলে আসবেন। এখান থেকে আলট্রা এইচডি করে নেবেন। কিছু সময় অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটি কতটি ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন ভিডিওটিকে একটু ক্রপ করে নিব। এখান থেকে ট্রান্সফর্মে চলে আসব, দেন রিসাইজ থেকে ক্রপ করে নেব। এখন ভিডিও লেয়ারে ক্লিক করে ডান দিকে একটু স্লাইড করব। দেন এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এখানে ক্লিক করে এখান থেকে ক্রোমাকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে গ্রিন কালার পিক করে নেব। এই সার্কেলটিকে ড্রাগ করলে মুভ হবে এন্ড দেখতে পাচ্ছেন ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। এখানে কিছু অ্যাডজাস্ট করে নেব। আপনি আপনার ভিডিও অনুযায়ী কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখান থেকে ফেদার এজ 50% করে দিচ্ছি এন্ড ক্লিন আপ এজ 35 করে দিলাম। দেন রাইটে ক্লিক করে দেবো। এখন অ্যাড ওভারলি থেকে একটা মাইক্রোফোনের PNG add করে নেব এন্ড এটাকে অ্যাডজাস্ট করে নেব। এখন একটু রিয়েলিস্টিক ফিল দিতে একটা রেড গ্লো লাইট অ্যাড করব। সেম ভাবে অ্যাড ওভারলি থেকে রেড গ্লো লাইটটি অ্যাড করে নেব। আমি মাইক্রোফোন অ্যান্ড লাইটগুলা আপনাদের দিয়ে দিব, ডেসক্রিপশনে গুগল ড্রাইভের লিঙ্ক থেকে ডাউনলোড করে নিন। আমি এই লাইটটিকে এক সাইডে নিয়ে আসব অ্যান্ড এটার অপাসিটি কমিয়ে দেব। আমি লাইটটিকে আর একটু বড় করে দেব। এখন দেখতে পাচ্ছেন একটা রিয়েলিস্টিক ফিল আসছে, যেন মনে হচ্ছে রিয়েল লাইটের আলো এসে ফেসে পড়ছে। ওকে, ডান। এখন অ্যাডজাস্ট থেকে হালকা কালার করে নেব, কন্ট্রাস্ট হালকা বাড়িয়ে দেব অ্যান্ড স্যাচুরেশনটাও হালকা বাড়িয়ে দেব।
দেন শার্পেন ও ক্লিয়ারিটি পরিমাণ মতো বাড়িয়ে নেব। এখন ব্যাকগ্রাউন্ডটিকে হালকা ব্লার করে নেব। ব্যাকগ্রাউন্ড ক্লিপে ক্লিক করে এখান থেকে ইফেক্টে চলে আসবো। এখান থেকে ভিডিও ইফেক্ট নাও, এখান থেকে স্পট ব্লার অ্যাড করে নেব। অ্যাডজাস্টে ক্লিক করে গ্লো অ্যান্ড ইন্টেন্সিটি হালকা বাড়িয়ে দেব আর রেঞ্জ ফুল করে দেব। নাও এখন দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আজকের ভিডিওতে এইটুকুই। আপনারা যদি চান আমি কিভাবে ভিডিওতে text, sound effect plus other কাজগুলা করে কিভাবে আমার ভিডিও এডিট করি সেটা নিয়ে ডিটেইলে ভিডিও নিয়ে আসবো। সো আশা করছি ভিডিও থেকে কিছু হলেও শিখেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এইরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।